ওপেনিংয়ে আস্থা দুই তরুণ পাওয়ার হিটার পারভেজ ইমন আর তানজিদ তামিম। ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন ক্যাপ্টেন লিটন দাস, একইভাবে ফর্মের তুঙ্গে মুস্তাফিজ। তাদের নিয়ে এখন সাজানো হচ্ছে পরিকল্পনা। এশিয়া কাপে হতে পারে বড় বাজিমাত, পাশাপাশি থাকবে আরও বেশ কিছু তারকা ক্রিকেটার। সব মিলিয়ে টুর্নামেন্টে কেমন হতে পারে টাইগার দেশের একাদশ, সেটাই জানবো রিপোর্টে।
প্রস্তুতি শেষ, এখন লক্ষ্য মূল মিশনে লড়াইয়ে নামা। আগামী দু-এক দিনের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরবে টিম বেঙ্গল টাইগার্স। শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্ট খেলতে যাবে লাল সবুজ প্রতিনিধিরা। তার আগে প্রশ্ন উঠেছে, কেমন হতে চলেছে এশিয়া কাপে বাংলাদেশের সেরা একাদশ? নেদারল্যান্ডসের বিপক্ষে সদ্য সমাপ্ত সিরিজে প্রায় সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। আশার কথা হলো, সুযোগ পেয়ে সবাই কম বেশি পারফরমেন্স করেছেন, যার সুবাদে সেরা 11 জন নির্বাচন করতে কিছুটা ব্যাক পেতে হতে পারে টাইগার টিম ম্যানেজমেন্টকে। ব্যাট হাতে অসাধারণ এক বছর পার করছেন দুই তরুণ তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। বলা চলে প্রতি ম্যাচেই দুজনের একজন ভালো শুরু এনে দিচ্ছেন বাংলাদেশকে। সেই ধারাবাহিকতায় এশিয়া কাপেও তাদের উপরই আস্থা রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। এমনকি টুর্নামেন্টের দলগতভাবে ভালো কিছু অর্জন করতে চাইলে তাদেরকে রাখতে হবে বড় অবদান। 3 নম্বরের জন্য থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। সবশেষ 3 সিরিজের মধ্যে দুটিতেই সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। তাছাড়া সম্প্রতি ব্যাট হাতেও আছেন নিজের চেনা ছন্দে। তাই অধিনায়কত্বের পাশাপাশি লিটনকে ব্যাটার হিসেবেও বড় ভূমিকা রাখতে হবে। মিডল অর্ডার নিয়ে এখন অনেকটাই মধুর সমস্যায় বাংলাদেশ। সেখানে আপাতত প্রথম ম্যাচে টিকে যেতে পারেন প্রত্যাবর্তন করা সাইফ হাসান। ডাচদের বিপক্ষে 3 ম্যাচে মোটামুটি উজ্জ্বল ছিলেন এই ডানহাতি অলরাউন্ডার। মূলত পার্ট টাইম স্পিনার হিসেবে কাজে লাগানোর জন্য সাইফের উপর আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। তবে একাদশ থেকে বাদ পড়তে পারেন তাওহিদ হৃদয়। ব্যাট হাতে দীর্ঘদিন ধরেই স্ট্রাগল করছেন তিনি, তাই তার পরিবর্তে জায়গা পেতে পারেন আরেক বাহাতি ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। যদিও সবশেষ সিরিজে 2 ম্যাচে ডাগ আউটে ছিলেন তিনি। তাদের সঙ্গে ফিনিশার হিসেবে দেখা যাবে জাকের আলী অনিককে। বর্তমানে টি-20 দলের সবচেয়ে ধারাবাহিক সদস্য এই ব্যাটার। শেষ দিকে ব্যাট হাতে একাই গড়ে দিতে পারেন বড় ব্যবধান। তাই জাকের হতে পারেন টুর্নামেন্টে টাইগারদের ট্রাম্প কার্ড। স্পিন বিভাগের নেতৃত্বে থাকবেন সহ অধিনায়ক শেখ মাহাদি হাসান। বল হাতে নিজের চেনা ফর্মেই আছেন এই ডানহাতি অলরাউন্ডার। তার সঙ্গে আরও থাকতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে যার দিকে নজর থাকবে সকলের। পেস ইউনিট নিয়ে অবশ্য এক প্রকার মধুর সমস্যায় আছেন হেড কোচ ফিল সিমন্স। কাকে রেখে কাকে নিবে সেটাই যেন বড় প্রশ্ন তার কাছে। সেখান থেকে সবচেয়ে বেশি এগিয়ে চলতি বছর এখনও কোনো ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ না হারা মোস্তাফিজুর রহমান, যাকে নিয়ে বড় স্বপ্ন দেখছে টাইগার ক্রিকেট প্রেমীরা। তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকতে পারেন তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এই দুজনও আছেন দুর্দান্ত ফর্মে। সব মিলিয়ে বলা চলে এশিয়া কাপে বেশ ভারসাম্যপূর্ণ একাদশ নিয়েই মাঠে নামবে লাল সবুজ প্রতিনিধিরা, যেটা টুর্নামেন্ট জয়েরও সামর্থ্য রাখে। প্রস্তুতি শেষ, এখন লক্ষ্য মূল মিশনে লড়াইয়ে নামা। আগামী দু-এক দিনের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরবে টিম বেঙ্গল টাইগার্স। শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্ট খেলতে যাবে লাল সবুজ প্রতিনিধিরা।